আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের সবার? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে একটা কবুতর চলে গেছে, কবুতর খয়েরি গলার একটা বাচ্চা চলে গেছিল, আপনাদের ভিডিওতে দেখাইছিলাম, সেই ভিডিওর ভিতরে কবুতরের বাচ্চাটা এই যে, তার মাধ্যমে আমাদের কবুতরগুলো এখন পর শর্ট তো কবুতরগুলো পড়ে দিতেছে। আর একটা অতিথি কবুতর আইছে রং মারা, এই যে যথাযথ প্রমাণ দিয়া কবুতরটা নিয়ে যাবেন আপনারা। আর কবুতরগুলো আমার নামাই যাচ্ছে। এই কবুতরটা আজকে বৃষ্টি পড়ছিল, কবুতরগুলো আজকে সব উলট পালট হয়ে গেছে। কবুতরের মল্টিং চলতেছে এখনো, কবুতর মল্টিং চলার পথে এরকম বাধা আসে। কবুতরগুলো আমাদের ইদানিং 4-5টা কবুতর পড়ে গেছে। আমি কবুতরগুলো তো ছাড়ি নাই, বাচ্চা বাচ্চা কবুতরগুলো ছাড়লে কবুতরগুলো পড়তো না। কবুতরগুলো হাফটা কবুতর আমার ভাইয়া ছাড়ছিল, কবুতর ছাড়ার পরে কবুতর পড়ে গেছে গা। কবুতর এখনো কত পর শর্ট দেখছেন, কবুতরের পর শর্ট। আর আপনারা খেয়াল রাখবেন কবুতরের পাখার দিক দিয়ে, এখন পাখার দিক দিয়ে খেয়াল রাখবেন। কবুতর ছাড়লে একটু বুঝে শুনে কবুতর ছাড়বেন খাঁচার থেকে। কবুতর এখন খাঁচাতে বাইরে উঠা জায়গা, উঠে গেলে ঠান্ডা ঠান্ডা বলে উঠা জায়গা কবুতরগুলো। আর হাঁপায় কবুতরটা পড়ে যায়, কবুতরগুলো পড়ে জায়গা। আর এই যে কবুতরগুলো খাবার দিচ্ছিলাম, আবার কবুতরগুলো পড়ে গেছে। আর কবুতরের দিক দিয়ে খেয়াল রাখবেন আপনারা সবাই, কবুতরের পাখার দিক দিয়া। এই কবুতরটা, এই যে অতিথি কবুতরটা উঠা দৌড় মারছিল, আবার এসে বইছে। আর এখানে কবুতরগুলো দেখে শুনে রাখবেন সবাই। আলহামদুলিল্লাহ এখন কবুতর সুস্থ আছে, কিন্তু কবুতরের পরগুলো ভালো নাই, তাই কবুতরের মল্টিং চলতেছে তো কবুতরগুলো দেখে রাখবেন সবাই। মল্টিংয়ের অভাবে কবুতরটা পড়ে গেল, টেনশন করি না। কবুতরে একবারে পরশর দেখছেন, কবুতর একবারে উঠতেই পারে না। বামে উঠছে কষ্ট মষ্ট করে, বামে উঠার পরে এইভাবে কবুতরগুলো। আর কবুতর কি খাবার দেন আমি জানি না। আর আমার খাবারের ভিতরে চলে হইল রেজা। এখন খাবার দিতেছি হইলো যে এই দেখেন রেজা, ধান, গম, এটাই দিতেছি খাবারের ভিতরে, খাবার দিতেছি কবুতরকে। এ পর্যন্তই। কি বলবো, আজকে আবহাওয়া অনেক খারাপ, দেখেন কি কালা হয়ে গেছে আকাশটা, আকাশ কালা হয়ে গেছে, কিন্তু আমার কবুতর বাম থেকে নামছে না। কিভাবে নামবে? কবুতর নামতে লয়, আবার বাম বৈশা পরে, বৈশা পরে হইলো কারণ যে পরশট নামতে পারতেছে না নিচে, আরে নামে, আরের থেকে আবার উঠে জায়গা। কবুতর একবার পুরোপুরি নিচে নামতে পারে না, নিচে নামতে পারে না। তাই আচ্ছা, এ পর্যন্ত ভিডিওটি রাখলাম। কবুতরগুলোর জন্য দোয়া করবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।